মহাপুরুষ মুনি ঋষিদের মৃত্যু হয় না, তাদের মহাপ্রয়াণ ঘটে। পৃথিবীতে নির্দিষ্ট কাজের জন্য তাদের আগমন, সেই কার্যসিদ্ধির পরেই তাদের আত্মা দেহত্যাগ করে। আমরা যারা খুব সাধারণ মানুষ, তারা মহাপুরুষের মৃত্যু নিয়েই খুবই কৌতূহল বোধ। কিভাবে মহাপুরুষের মৃত্যু হয়? আমাদেরই মতো সাধারণভাবে যন্ত্রণা পেতে পেতে হঠাৎ দম ত্যাগ করেন। চারই জুলাই উনিশশো দুই সালে মৃত্যু হয় স্বামী বিবেকানন্দের। মাত্র উনচল্লিশ বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। কেন এত অল্প বয়সে মারা গিয়েছিলেন তিনি? তার কি কঠিন কোনো দুরারোগ্য ছিল, নাকি তিনি স্বেচ্ছায় দেহত্যাগ করেছিলেন? ভিডিও শুরুর পূর্বে সবার কাছে একটা বিশেষ অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। এটা তোমাদের জন্য কিন্তু একদমই ফ্রি, কিন্তু আমাকে এটা এগিয়ে নিতে অনেক অনেক সাহায্য করে। তো চলো শুরু করি আজকের এই ভিডিও। চারই জুলাই উনিশশো দুই সাল, দিনটা ছিল শুক্রবার, আর পাঁচ দিনের মতো একটা স্বাভাবিক দিন ছিল। সেদিনটাও স্বামীজি সকাল সকাল ঘুম থেকে উঠে বেলুড় মঠে নিজের ধ্যান কক্ষে ধ্যানমগ্ন হয়েছেন। স্বামীজির তখন শান্ত রূপ। তার ধ্যান পর্ব শেষ হলে তিনি শুরু করলেন গান। তার ঘনিষ্ঠরা জানেন ভীষণ ভালো গলা ছিল স্বামীজির। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও তার গান শুনে আনন্দে আপ্লুত হয়ে পড়তেন। গানের আসর জমেছিল বেশ সেদিন। এদিকে সকালে বেলুড়ঘাটে জেলেদের প্রচুর ভিড় ছিল, প্রচুর ইলিশ উঠছিল সেদিন। অনেকেই জানেন না স্বামীজি ছিলেন বেজায় খাদ্যরসিক। ইলিশের খবর তার কান অবধি পৌঁছালে তিনি নির্দেশ দেন দুপুরে ইলিশের রান্না করা। ইলিশের ঝোল অম্বলের মতো পদ দিয়ে সেদিন দুপুরে খাবার খেয়েছিলেন স্বামীজি। দুপুরে খাওয়ার পর বিশ্রাম নেওয়ার মানুষ তিনি নন, সেদিনও নেননি। সোজা লাইব্রেরিতে ঢুকে যান। তারপর সঙ্গী প্রেমানন্দকে নিয়ে বেরিয়ে আসেন বেলুড় বাজার পর্যন্ত। মঠে ফিরে সন্ধ্যা সাতটার আরতির পর ফের ধ্যানের ঘরে ঢুকে যান তিনি। কিছুক্ষণ পর স্বামীজি ঘর থেকে সাড়া এলো। গরম লাগছিল তার। জানলা খুলে দেওয়া হলো। তার সঙ্গী বজেন্দ্র স্বামীজির পা টিপে দিতে শুরু করলেন। তখনও কেউ জানতেন না স্বামীজির মহাক্ষণের আর বেশি দেরি ছিল না। ধীরে ধীরে সন্ধ্যা এগিয়ে রাত হতেই সবকিছু বদলে যেতে শুরু করলো। স্বামীজির কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হতে শুরু করলো, ভিজে গেল তার সর্বাঙ্গ। শিষ্যরা তাকে অবিরাম বাতাস দিতে লাগলেন। তার স্বামীজির ভিতর থেকে কান্নার রোলের মতো আওয়াজ বেরিয়ে এলো, সঙ্গে জোরে জোরে শ্বাস পড়ছিল তার, অথচ মুখের কোনো কথা ছিল না তার। রাত তখন নটা দশ। বালিশ থেকে গড়িয়ে পড়ে গেল তার মাথা। মুখে ঠোঁটে লেগে আছে হালকা হাসির রেশ। সন্ন্যাসী গুরুভাইরা মনে করলেন ভাব সমাধি হয়েছে হয়তো তার। কেউ তখনও ক্ষুণাক্ষরও টের পায়নি যে তাদের কাছে আর স্বামীজি নেই বেশিক্ষণ। চলল শ্রীরামকৃষ্ণের নাম গান। আরও কিছুক্ষণ স্বামীজির কোনো সাড়া না মেলায় বেলুড় থেকে ডাক পাঠানো হলো ডক্টর মহেন্দ্র মজুমদার এবং বৈকুণ্ঠনাথ সান্যালকে। কিন্তু ডাক্তারের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দেহ রাখলেন ভুবনেশ্বরী দেবীর ভুবনজয়ী পুত্র। চলে গেলেন স্বামীজি বিবেকানন্দ। তাকে যেখানে দাহ করা হয়, ষোলো বছর আগে গঙ্গার ঠিক বিপরীত দিকে দাহ করা হয়েছিল তার গুরু শ্রী শ্রী রামকৃষ্ণকে। স্বামীজির শেষকৃত্যের সময় শোকে বিহুল হয়ে পড়েছিলেন নিবেদিতা।